মেহমান কখনো আপনার রিজিকের ভাগ বসাতে আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ঘরে যখন কোনো মেহমান আসে সে তার রিজিক সহ আসে এবং যখন ফিরে যায় তখন তোমাদের গুনাহ মাফ করে ফিরে দিয়ে যায়। তারা রিজিককে 40 দিন আগে নিয়ে আসে, তারা এসে আরও আপনার রিজিকের বরকতময় করে দিয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লিপিস ক্রিয়েশন থেকে আমি লিপি চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি দেশি মুরগি রান্না করছি আলু আর পেঁপে দিয়ে। মাংসটা ভালো মতো কষিয়ে এরপরে এর মধ্যে আলু আর পেঁপে দিয়ে আবার মাংসটা ভালো মতো কষাতে হবে। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি অ্যাড করব। কিছুটা রান্না হওয়ার পরে আমি এর মধ্যে কিছু মশলা দেব, একটু বাটা মশলা। আমি কিছু বাটা মশলা দিব এই তরকারির মধ্যে, আর দিব জিরের গুঁড়া আর এলাচ গুঁড়া, আর কিছুটা উপর দিয়ে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে রেখে দেব। হয়ে গেছে আমার রান্নাটা। আল্লাহ হাফেজ।